দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। রডের দাম প্রতিদিনই আপনার পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কমতে শুরু করেছে। এই মাসের শুরুর দিকে প্রতি টনেতে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমেছে। যেমন ধরেন এক এস রডের ক্ষেত্রে আপনার এক এস রড আগের দাম ছিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম, যা বর্তমানে রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। তবে স্থান অনুযায়ী আপনার পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে। প্রত্যেকটা কোম্পানিতে আপনার দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম কমেছে। আবার সিমেন্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অফার চলতেছে বর্তমানে, তবে দাম এখনো কমে নাই। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। aks rod একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। M S W M S W rod প্রতি টনের দাম ছিয়াশি হাজার পাঁচশো টাকা। কেএসআরএম রডের বর্তমান দাম রয়েছে নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। জেএসআরএম রড ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। জেএসআরএম রড ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। আনোয়ার ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। রহিম স্টিল ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টনের দাম। জিপিএস ইস্পাত একানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। সিএসআরএম ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এস এস স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। প্রবাসাল স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। এবং গোল্ডেন ইস্পাত বর্তমানে রয়েছে আপনার ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টনের দাম। এইচ এম স্টিল বর্তমানে ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। এবং সর্বশেষ রয়েছে বিএসআরএম রড, যার প্রতি টনের দাম রয়েছে তিরানব্বই হাজার টাকা। তো এই হলো আজকের রডের আপডেট বাজার মূল্য। তো এবার জেনে নেওয়া যাক বর্তমানে সিমেন্টের আপডেট বাজার দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্ট ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। শাহ সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। তবে সিমেন্টের ক্ষেত্রে আপনার স্থান অনুযায়ী আপনার প্রতি ব্যাগের ক্ষেত্রে দশ টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো দশ টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা। বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা এবং মির সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।